ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মারজুক রাসেল পর্দায় অনবদ্য অভিনয়ের জন্য দর্শক মহলে আলাদা খ্যাতি ও পরিচিতি রয়েছে তার। যে কোনো চরিত্রে ডুবে যান তিনি। সাম্প্রতিক সময় তরুণ প্রজন্মের কাছে একটু বেশি পরিচিত লাভ করেছেন। তা অবশ্য কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের পাশা চরিত্রে অভিনয় করে। তবে তিনি শুধু একজন অভিনেতাই নয়, একাধারে একজন কবি ও গীতিকারও তিনি। সব মাধ্যমে সমানভাবে কাজ করলেও তার ব্যক্তিজীবন নিয়ে জানার কৌতূহল রয়েছে দর্শক ও ভক্ত অনুরাগীদের। বিশেষ করে কেন বিয়ে করছেন না তিনি এ ব্যাপারে। আর সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে আলাপকালে এ ব্যাপারে বলেছেন এই অভিনেতা, জীবনে নারী সঙ্গীর প্রয়োজন নেই, ওইটা অটো থাকে, অটো নাচার থাকে। আপনি একটি গাছকে কি বলবেন? গাছ তোমার নারী বা পুরুষ সঙ্গীকে? কেননা নারী ছাড়া জন্মাতে পারবো না আমি, পুরুষ জন্মাতে পারবে না। তিনি বললেন, আসলে আমার কারো সঙ্গে টিউন হয়নি, এ কারণে বিয়ে করা হয়ে ওঠেনি। প্রেমিকা ছিল, নাম জেরিন, যাকে নিয়ে সিনেমা, নাটক ও বিজ্ঞাপনও হয়েছে। এখন ফোন দেই না তাকে, তবে এখনও আছে, পৃথিবীতে থাকে, তার খোঁজখবর রাখছি। কিছু এ সময় সর্বশেষ কবে প্রেম করেছেন তা নিয়েও কথা বলেছেন মারজুক রাসেল। আমি সবসময় প্রেমে থাকি, এখনও প্রেমেই আছি। একটা প্রেম থেকে আরেকটি প্রেমে যাওয়া যায় না, এটা সংখ্যাতেও হয় না।